আমি তোমাকে হচ্ছে দিব্য জ্ঞান, দিব্য উপদেশ প্রদান করেছি। কেন বলতো? কেন তুমি হচ্ছে ভক্ত বলে। এই গীতার জ্ঞান হচ্ছে সবাই হচ্ছে আহরণ করার প্রয়াসী নয়, বুঝতে পারছেন? গীতার জ্ঞান একমাত্র অর্জুনের মতন যারা হবে তারাই হচ্ছে গীতাকে গ্রহণ করবে, তাছাড়া হচ্ছে গ্রহণ করবেই না। যদিও ভুলে চলেও আসবে না, যদি হচ্ছে অর্জুনের মতন না হয়, নিজের জীবনে হচ্ছে প্রয়াস না করে, তাহলে কিন্তু সে আবার ফিরিয়ে চলে যাবে। বুঝতে হবে আমাদের। তো সেই জন্য বলা হয়েছে জীবের ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই তাদের ধর্ম হচ্ছে ভগবানের সেবা করা। এই উপলব্ধিকে বলা হয় কৃষ্ণ ভাবনামৃত। সমস্ত ইন্দ্রিয়ের দ্বারা ভগবানের সেবা করা, সমস্ত ইন্দ্রিয়। সবসময় ভাবনা আমি কি করে হচ্ছে ভগবানকে চক্ষুর দ্বারা, ভগবানের দ্বিভুজধারী শ্যাম সুন্দর রূপ, যিনি সর্ব আকর্ষক, যিনি সবাইকে আকর্ষণ করে, তাকে আমি হচ্ছে এই চক্ষুর দ্বারা হচ্ছে দর্শন করব, তাকে দ্বারা আমি মোহিত হয়ে যাব, তাকে দ্বারা আমার চোখ থেকে অশ্রু জল বেরিয়ে আসবে। উপলব্ধি করতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জন্য তাই জীবনের শুরু থেকে আমাদের উচিত কৃষ্ণ ভাবনায় উদ্যত হওয়া, জীবনের শুরু থেকে। তাও আমরা সৌভাগ্য যে আমরা এতদিন পর্যন্ত জানতে পারিনি, কিন্তু আমরা হচ্ছে প্রথম থেকে না পেলেও আমরা কিন্তু আমাদের যতদিন স্বীকৃতি এসছে তারপরে আমরা যুক্ত হয়েছি। হয়েছে কি হয়নি কৃষ্ণ ভাবনায়? কিন্তু হতে পারছি না তো, হতে পারছি কি ভালো করে পারছি না। কেন বলুন তো? সংসারে সব ঝুট ঝামেলা, সংসারের প্রতি এতটাই আমাদের প্রবল আগ্রহী, তাদের ভরণ পোষণ করার এতটা দায়িত্ব, তার ফলস্বরূপ আমরা হচ্ছে কৃষ্ণকে ভুলে যাচ্ছি। ভুলে যাচ্ছি না, ভাবনা হয়তো হচ্ছেই না তো, তাই না? তো সেই জন্য বলা হচ্ছে প্রথম থেকে, শুরু থেকে। তাহলে একটা আমাদের কাছে অনেক ভালো সুযোগ, কি সুযোগটা বলুন তো? এই যে এখন থেকে আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়েছি, হওয়ার প্রয়াস করছি, বুঝলে? তার ফলস্বরূপ আমরা যদি আবার দেহ ত্যাগ করি না, প্রথম থেকে কিন্তু কৃষ্ণ ভাবনায় পেয়ে যাবো, পাবোই একদম, তাই না? বুঝতে হবে। তো তাই আমরা সম্পূর্ণভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে আমাদের জীবন সার্থক করতে তুলতে পারি। তাহলে আমরা যে যখনই বৃদ্ধ অবস্থায় ভগবানকে, ভগবানের কৃষ্ণ চিন্তা এসছে, সেখান থেকে গ্রহণ করুন। কম বয়স এসছে, সে তখন থেকে গ্রহণ করুন। কোনো সময় হয় না কৃষ্ণকে গ্রহণ করার সময়। তবে অবশ্যই দরকার আমাদেরকে প্রথম স্তর থেকেই হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া, বুঝতে পারছেন? আপনার বাচ্চাকে যেমন শিক্ষা দিবেন, তিনি সে শিক্ষায় শিক্ষিত হবে, সে শিক্ষায় শিক্ষিত হবে। তো সেই জন্য বলছি প্রতিটি জীবনের অন্তরে ভগবত প্রেম আছে, তার বিকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। বিকৃত প্রতিবিম্ব প্রত্যেকটা জীবের অন্তরে কে আছে?
ভগবান আছে। প্রত্যেকটি জীবের অন্তরে আছে না ভগবান? কৃষ্ণ ভগবান পরমাত্মা রূপে আছে। আবার এই জীবের অন্তরে আবার কে আছে? কামও আছে। আছে কি না? কাম আচ্ছাদিত কখন হচ্ছে? যখন হচ্ছে ভগবানকে ভুলে যাচ্ছে। আবার যিনি হচ্ছেন ভগবানকে স্মরণ রাখছে, ততক্ষণ পর্যন্ত কাম তাকে কোন রকম প্রভাবিত করতে পারছে না। তাই বুঝতে হবে। তো সেই জন্য বলা হচ্ছে প্রকৃতি প্রতিবিম্ব একদম, যেমন চিৎ জগৎ আবার জড় জগৎ। চিৎ জগতের প্রতিবিম্ব কোনটা? এই জড় জগৎ একদম। প্রতিবিম্ব কাকে বলে কে বলতে পারবে? আচ্ছা, প্রভুদের মধ্যে প্রতিবিম্ব কাকে বলে? হ্যাঁ, নিজের রূপটা। যেমন হচ্ছে একটা উপমা দেওয়া যাক, যেমন আপনি নদীতে গেছেন, নদীতে গিয়েছেন, একটা পুকুরে গেছেন, পুকুরে হচ্ছে ধারে ধারে অনেক হচ্ছে গাছ দেখতে পেয়েছেন, তাল গাছ, তাল গাছগুলো ধারে ধারে আছে। এরপরে আপনি হচ্ছেন পুকুরে জলকে দর্শন করছেন, দেখছেন, আর জলে ছায়াটা পড়েছে তাল গাছের, কি দেখতে পাবেন? প্রতিবিম্ব। মানে ছায়াটা এমন আছে যেমন পাতাগুলো মনে হবে যে নিচের দিকে আছে আর তার গড়াটা উপর দিকে আছে, বুঝতে পারছেন? এই প্রতিবিম্ব এটা পুরোপুরি হচ্ছে জড় জগৎ আর চিৎ জগৎ একদম তার প্রতিবিম্ব স্বরূপ। মানে ওইখানে যা আছে এখানে সেরকম নেই, বুঝতে পারছেন? ওইখানে দুঃখ কষ্ট নেই, এখানে কিন্তু দুঃখ কষ্ট আছে, বিপরীতটা আছে একদম, প্রতিবিম্ব একদম, বুঝতে পারছেন? তো সেই জন্য বলা হয়েছে তো আমাদের ভগবত প্রেম পর্যবসে, হ্যাঁ এখানে পড়লাম, প্রতিটি জীবের অন্তরে ভগবত প্রেম আছে, তার প্রকৃত প্রতিবিম্ব হচ্ছে কাম। একটা ভগবত প্রেম, একটা প্রেম আর একটা হচ্ছে কাম। প্রেমের হচ্ছে প্রতিবিম্ব কোনটা? কাম। প্রেমের প্রতিবিম্ব কাম। প্রেম কাকে বলে? প্রেম এ নয় যে একটা নারী একটা পুরুষের প্রেমে আমরা বলি না I love you করে ফুল দিই, তাই না? এটা প্রেম নয়, এটা শুধুমাত্র কাম। প্রেম কোনটা? গোপীরা হচ্ছে করেছে কৃষ্ণের সঙ্গে, রাধারানী হচ্ছে কৃষ্ণের সঙ্গে করেছে, কি করেছে? প্রেম করেছে। প্রেম, কৃষ্ণকে পাওয়ার লালসা, কৃষ্ণকে নিজের জীবনে হচ্ছে কিভাবে হচ্ছে নিয়ে আসবে তার হচ্ছে উদ্দীপনা, এটাকে বলা হয় প্রেম। ভক্তরা ওই প্রেমটা করতে পারে। কৃষ্ণকে কি করে আমি লাভ করব, কি করে আমি কৃষ্ণকে হচ্ছে লাভ করবো, এটাকে বলা হয় প্রেম। এটা প্রেমে প্রচুর আনন্দ, যেখানে হচ্ছে গোলকে আছে প্রেম, গোলকে প্রেম আছে, কৃষ্ণের সঙ্গে নিত্য সহচর্য, নিত্য সহবাস, নিত্য কাজ কর্ম, কৃষ্ণ যেটা করবে তার সঙ্গে সঙ্গে যা আছে গোলকে যারা আছে তারা সবকিছু করবে। এতটাই এতটাই এখানে প্রেম আছে, তো বুঝতে হবে। তো এখানে বলা হয়েছে আমাদের ভগবত প্রেম কামে পর্যবসিত হতে পারে। ভগবত প্রেম কামে বিকৃত হয়ে গেলে তখন তাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা অত্যন্ত কঠিন। কঠিন নয়, যিনি হচ্ছেন একদম কামনার দ্বারা আবদ্ধ, একদম যিনি হচ্ছেন ভগবানকে মানেই না, তাকে হচ্ছে ভগবানের রাস্তায় নিয়ে আসতে পারবে না, এত সহজ আছে কি? পারবে না। সেই জন্য বলা হয়েছে যে যদি কামে পর্যবসিত হয়ে যায়, একজন নেশারি তিনি হচ্ছেন ডেন্ড্রাইট শুনতে শুনতে যাচ্ছে, আর ওকে যদি বলো কৃষ্ণকে, কৃষ্ণের কথা শোনো, কৃষ্ণের কথা শোনো, পারবে শুনতে? পারবে না। বুঝতে হবে, আমরা বুঝতেই হবে। কেন বলুন তো? তিনি হচ্ছেন ওই কামের দ্বারা প্রবল ভাবে আসক্ত আছে, প্রবল ভাবে। আমরা যাতে একদম আমাদের, আমরা যাতে অগ্রসর না হয়ে যেতে, আমাদের বিপদগামী না হতে পারি, কেন আমরা আস্তে আস্তে বুদ্ধিটা লাভ করেছি, যাতে বিপদগামী না হতে পারি। কেন দুর্ঘটনা প্রবল, এই জগৎটাই জড় জগৎ সবসময় দুর্ঘটনা ঘটে যাবে, ঘটবে কি ঘটবে না? সাবধানতা অবলম্বন খুব গুরুত্বপূর্ণ। সাবধানতা অবলম্বনেই একমাত্র পথ, যেটা হচ্ছে আপনার কামকে আপনার হৃদয় থেকে হচ্ছে কি করবে, ধুয়ে সাফ করে দেবে। করবে কি করবে না? পুছে দেবে কিনা, তাই না? সেটা এখানে বলছে তা সত্য কৃষ্ণ ভাবনা এমন একটি শক্তিশালী যে, তাহলে দেখুন কৃষ্ণ ভাবনাকে কি বলা হয়েছে, শক্তিশালীর সঙ্গে তুলনা করেছি। কি রকম? যিনি কৃষ্ণ ভাবনায় ভাবিত তিনি হচ্ছে তার কাম কখনোই হচ্ছে তিনি হচ্ছেন কামনার দ্বারা আবদ্ধই হবে না। কাম তিনি হচ্ছেন সমস্ত কাম ভগবানের সেবায় নিযুক্ত করে দেবে। সমস্ত কামনা, সমস্ত কামনা কি করবে? তিনি ভগবানের সেবায় নিযুক্ত করে দেবে। সেই জন্য আমাদেরকে বারংবার শাস্ত্র গুরু আদেশ দিচ্ছে যে তুমি সবসময় কৃষ্ণ ভাবনায় ভাবিত থাকো, সব সময়, যাতে আমাদের চির শত্রুগুলো আমাদেরকে আক্রমণ না করতে পারে, যার ফলস্বরূপ যাতে আমরা দুঃখ বন্ধনে আবদ্ধ হয়ে না পড়ি। কেন গুরুদেব তো চায় না আমাদের ভালো, চাই কি চায় না? একজন সদ্গুরু তার শিষ্যের মঙ্গল সবসময় চাইছে, জানেন? সদ্গুরু হচ্ছে নিজের জীবনে হচ্ছে দেখে না যে হচ্ছে আমাকে হচ্ছে এখনই ভগবানের কাছে ফিরে যাব। সদ্গুরু হচ্ছে সবসময় দেখে যে আমার শিষ্যরা যাতে যত সম্ভব তাড়াতাড়ি তারা হচ্ছে আমার আগে হচ্ছে ভগবানের কাছে ফিরে যায়। সদ্গুরুর এরকম মনোভাব, বুঝতে হবে। তো সেই জন্য বলছে সেই সেই পর্যায়ে, শেষ পর্যায়ে গভীর নিষ্ঠা নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্তি বিধি অনুশীলন করতে হয়, তবে সে কৃষ্ণ প্রেম ফিরে পায়। বিধি নিষেধ গুলো পালন করতে হবে আর আমাদেরকে অনুশীলন করতে হবে।